ডাব চিংড়ি নামটা শুনলেই কিন্তু জিভে জল চলে আসে, তাই না? যে আসলে ভেতরটা কেমন হবে বা টেস্টটা কেমন হবে। আজকে একদম সেরা স্বাদের ডাব চিংড়ির রেসিপিটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রায় চার চা চামচের মতো সরিষা। আর এখানে কিন্তু আমি কালো সরিষাটা প্রথমেই দিচ্ছি না, প্রথমে আমি এখানে হলুদ সরিষা নিয়ে নিলাম, আর তারপর কালো সরিষা নিয়েছি খুবই সামান্য হাফ চা চামচের মতো, আর দেড় চা চামচ নিয়ে নিয়েছি পোস্ত, আর দিয়ে দিলাম এখানে পাঁচ ছয়টার মতো কাঠবাদাম। এখন জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। ওটাকে প্রথমে ভিজিয়ে রাখলাম, আর এইদিকে ডাবটাকে কেটে নেব। ডাবের যে উপরের অংশটা আছে সেটা কিন্তু তোমরা বাইরে থেকেই কেটে আনবে, আর তারপর এভাবে একটা ন্যাপি দিয়ে চারদিক থেকে প্রথমে একটু গোল শেপ দিয়ে দিবে। তারপর কিন্তু চাকুটা ডাবিয়ে দিতে হবে, মানে এই মধ্যের অংশটাকে ডাবিয়ে এভাবে তুলে নিতে হবে। আর ভেতরে যে জলটা আছে এটাও কিন্তু আমি পুরোপুরি বের করে নিব। আর এই ডাবের ভেতরে যে শ্বাসটা আছে এটাও কিন্তু বের করে নিতে হবে। আর ডাব চিংড়ি রান্না করার ক্ষেত্রে চেষ্টা করবে একদম পাতলা শ্বাসের যেটা থাকে, মানে না থাকলেই চলে এরকম একটা শ্বাস, একদমই পাতলা এরকম শ্বাসটাই কিন্তু নিবে, তাহলে দেখবে একদম খেতে ভালো লাগবে। আর এইদিকে দুইটা বড় সাইজের পেঁয়াজ, পাঁচ কোয়া রসুন, দুই টুকরো আদা নিয়ে নিয়েছি। আর এখানে প্রথমেই আমি সরিষাটাকে ব্লেন্ড করে নিব। আর সরিষা ব্লেন্ড করার সময় অবশ্যই এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, আর সঙ্গে লবণ আর কুড়োনো নারকেল দিতে হবে, তাহলে দেখবে এই সরিষাটা আর তেতো লাগবে না খেতে। আর এখানে আমি কিছুটা পরিমাণে ডাবের জল ব্যবহার করছি, তো তোমরা চাইলে কিন্তু নর্মাল জলও দিতে পারো। যেহেতু ডাব চিংড়ি রান্না করছি, টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে ডাবের জলটাই ব্যবহার করেছি। পেঁয়াজটাও খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলোকেও কিন্তু কেটে নিয়েছি, মধ্যে যে রগটা আছে সেটা ফেলে দিয়েছি। তবে এখানে দাড়ি কিন্তু আমি খুব বেশি ফেলিনি, কারণ দাড়িগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা তোমাদের পছন্দ মতো কাট করে নেবে। মাথার কাছে যে ময়লাটা থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিবে। তো এখানে আমি সামান্য একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আর এখন মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য কিন্তু প্রথমে একটা প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিতে হবে সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিবে, তাহলে খেতে ভালো লাগবে। সরিষার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে মাছগুলোকে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা থাকবে একদম হাই হিটে। হাই হিটে রেখে দুই সাইড উল্টে পাল্টে সই এক মিনিট ভাজতে হবে। এক মিনিটের বেশি কিন্তু ভাজবে না, তাহলে খেতে ভালো লাগবে না। সই এক মিনিট ঘড়ি ধরে এটাকে ভেজে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে দুইটা দিকে কিন্তু আমি ভেজে নিচ্ছি একদম ঘড়ি ধরে এক মিনিট।
আর এই ডাব চিংড়িটা রান্না করার সময় চেষ্টা করবে সকল টিপস ফলো করে রান্না করার, তাহলে দেখবে তোমাদের ডাব চিংড়িটাও একদম পারফেক্ট হবে। আর আজকে যেহেতু আমি গ্যাসের চুলায় রান্না করছি, তাই কিন্তু এখানে প্রথমে মাছগুলোকে আমি হালকা একটু ফ্রাই করে নিচ্ছি যেন খেতে ভালো লাগে। তবে তোমরা যারা মাটির চুলায় ডাব চিংড়িটা রান্না করবে তারা অবশ্যই চেষ্টা করবে কোনো রকম ফ্রাই প্যান ব্যবহার না করার জন্য, মানে চিংড়ি মাছগুলোকে একদম গোটা গোটাই ডাবের মধ্যে দিয়ে দিবে বা মশলাগুলোকে গোটা গোটাই দিয়ে দিবে, সেক্ষেত্রে আলাদাভাবে রান্না করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু গ্যাসের চুলায় করছি তাই কিন্তু সব কিছু আমাকে আলাদাভাবে করতে হচ্ছে। এখানে যে তেলটা ছিল এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু নারকেল কুড়োনো, তাহলে খুবই সুস্বাদু হবে খেতে, যেহেতু ডাব চিংড়ি রান্না করছি। এই টিপসটাও ফলো করবে। তারপর এখানে দিয়ে দিলাম সে পেঁয়াজ বাটা আর সঙ্গে আদা রসুন বাটা। এখন এইটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন ওপরের দিকে তেলটা চলে আসবে, মানে তেলটা যখন ফুটতে শুরু করবে ভাজা হতে হতে, সেই পর্যায়ে কিন্তু এখানে সেই সরিষার পেস্টটা দিয়ে দিতে হবে। আর এই টিপসটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই পেঁয়াজটাকে কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু এটা ডাব চিংড়ি, তো ডাব চিংড়ির মধ্যে যদি পেঁয়াজ, রসুন, আদার বেশি একটা স্ট্রং স্মেল থাকে সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি। আর তারপর সরিষার পেস্টটা এখানে দিয়ে দিলাম, মানে সরিষা, পোস্ত, বাদাম, নারকেল, লবণ আর হচ্ছে কাঁচা লঙ্কা, সব কিছুর পেস্ট কিন্তু একসাথে এখানে দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালোভাবে প্রথমে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর তারপর এখানে এক এক করে মশলাগুলো অ্যাড করব। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা চাইলে অন্য কোনো মশলা অ্যাড নাও করতে পারো, শুধু লঙ্কার গুঁড়োটা বাদে, কারণ লঙ্কার গুঁড়ো যদি একটুখানি না দাও তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। চেষ্টা করবে একটুখানি এখানে লঙ্কার গুঁড়ো দেওয়ার, তাহলে দেখবে ডাব চিংড়িটা খেতে ভালো লাগবে। আমি এখানে প্রায় দুই চা চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর সামান্য একটু দিয়েছি ধনিয়া গুঁড়ো আর সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে যেহেতু এখানে তেলের পরিমাণটাও খুবই কম, মানে নেই বললেই চলে, আর এখানে যেহেতু এক্সট্রা করে আগে কোনো জল দিচ্ছি না, তাই নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপর আমি এখানে হাফ কাপ পরিমাণে টক দই দিয়ে দিয়েছি। তবে তোমরা যদি চাও এখানে টক দইয়ের পরিবর্তে নারকেলের দুধটাকেও ব্যবহার করতে পারো। আর যে ডাবের জলটা ছিল বাদবাকি সেই জলটাও কিন্তু এখানে একটু ছেঁকে দিয়ে দিলাম। বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এটা কিন্তু অলরেডি অনেকক্ষণ ভাজা হয়েছে, আর এখানে বেশি জলও আমি ব্যবহার করিনি, তাই এটাকে খুব বেশিক্ষণ কষিয়ে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। যখন হালকা একটু বুদবুদ ওঠা শুরু করবে সেই পর্যায়ে মাছগুলোকে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে একটু জাল করে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ রান্না করব না, যেহেতু ডাবের ভেতরেও এটা কিছুক্ষণ কুক হবে। যখন একটা বলক চলে আসবে সে পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। তো বলক চলে এসেছে, আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একদম গরম গরমই কিন্তু এই ডাবের মধ্যে দিয়ে দিব। আমি এখানে ডাবের ভেতরে দেওয়ার জন্য ছোট একটা চামচ ব্যবহার করছি।
আর এভাবে কিন্তু দিয়ে দিচ্ছি মাছগুলোকে। সবগুলো মাছই কিন্তু এর মধ্যে দিয়ে দিব। তবে গ্রেভি যদি কিছুটা বেশি হয় তাহলে সেটা থাকবে, মানে একটা ডাব যেহেতু নিয়েছি যতটুকু পরিমাণ গ্রেভি মাছ আটবে ততটুকুই তো দিতে হবে। গ্রেভিটা এত বেশি ঘন হয়েছে কি বলবো, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। মানে এতগুলো উপকরণ আমি ডাব চিংড়িতে দিয়েছি, তোমাদের হাতের কাছে যদি সবগুলো উপকরণ না থাকে সেক্ষেত্রে কিন্তু দু একটা উপকরণ স্কিপ করতে পারো। তো আমি যে ডাবের শ্বাসটা তুলে রেখেছিলাম সেটা আমি সব শেষে এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু এভাবে স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে দিলাম। এতে করে কি হবে, সম্পূর্ণটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে। তো ডাবের ওপরে যে ঢাকনাটা ছিল সে ঢাকনাটা দিয়ে এখন সিল করে দেওয়ার পালা। এখানে আমি একটু ময়দার আঠা বানিয়ে নিয়েছি, মানে সামান্য একটু ময়দা জল দিয়ে এভাবে একটু নরম করে ছেনে নিয়েছি, সেটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিব। মাটির চুলায় রান্না করলে কিন্তু ডাব চিংড়ির টেস্টটা ভালো আসে, তবে গ্যাসের চুলায় যে খারাপ আসে এমনটা কিন্তু না। খুবই ভালো হয়েছিল খেতে, এই জন্যই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার। আমি আজকে ঠিক যেভাবে দেখাচ্ছি একদম সেম টু সেমভাবে তোমরাও করো, তোমাদেরটাও কিন্তু একদম পারফেক্ট হবে। চুলার উপর বসিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখেছি আর লাস্টের দিকে মিডিয়াম টু লো হিটে রেখেছি। একদম ঘড়ি ধরে ত্রিশ মিনিট চুলার উপর ছিল। তারপর কিন্তু চুলা থেকে নামিয়ে আমি সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ একদম গরম গরম ডাবটাকে কিন্তু ধরাই যাচ্ছিল না। তো ডাবের ওপরের অংশটা যখন সামান্য একটু ঠান্ডা হবে তখনই কিন্তু আমি এটাকে বের করে নিচ্ছি। তো ময়দাটাকে চারদিক থেকে আমি প্রথমে সরিয়ে নিলাম। দেখো এখন জাস্ট গ্রেভিটা শুধু দেখবে, এত বেশি মজার হয়েছে আর কালারটাও কিন্তু সুন্দর এসেছে। ডাব চিংড়ির কালার কিন্তু এর থেকে যদি বেশি আসে তাহলে ভালো লাগে না, এরকম সামান্য একটু সাদা সাদা থাকলেই ভালো লাগে। খুব সুন্দর রান্না হয়েছে, বিশ্বাস করো খেতেও দুর্দান্ত হয়েছে। একদম সেম টু সেমভাবে যদি তোমরাও ট্রাই করো তোমাদেরটাও কিন্তু একদম পারফেক্ট হবে। তো চিংড়ি মাছের ভেতরেও কিন্তু এর গ্রেভিটা খুব ভালোভাবে গিয়েছে। একদম গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নিলাম, খেতে দুর্দান্ত হয়েছে। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।